দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে এনেছি কিছু খড় কাটা মেশিন, যেগুলোকে আপনারা বিচালি কাটা মেশিনও বলে থাকেন। এই মেশিনগুলো দিয়ে মূলত খড়, বিচালি, ঘাস, ভুট্টা গাছ এই ধরনের যে ঘাস জাতীয় যে খাবারগুলো গরু বা ছাগলে খেয়ে থাকে সেই ধরনের খাবারগুলোকে কিন্তু আপনারা কাটিং করতে পারবেন। দর্শক শ্রোতা, এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো মেশিন বিভিন্ন সাইজের মেশিন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেডের মেশিনগুলো আছে। আপনারা যারা বাসা বাড়িতে ছোট বড় বিভিন্ন ধরনের গবাদি পশুর খামার পরিচালনা করে থাকেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনগুলো কিনতে পারেন। বিশেষ করে আপনারা যারা বাসা বাড়িতে দুইটা পাঁচটা গরু ছাগল পালন করে থাকেন তারা যারা এই ধরনের মেশিন খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে একটা দুই ব্লেডের মেশিন নিতে পারেন। এছাড়া যারা বড় পরিসরে খামার পরিচালনা করে থাকেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে চার ব্লেড অথবা ছয় ব্লেডের মেশিনগুলো নিতে পারবেন। দর্শক শ্রোতা, এখানে খেয়াল করবেন আমরা প্রত্যেকটা মেশিনে কিন্তু মোটর বসানোর জন্য আলাদা করে স্ট্যান্ড তৈরি করে দিয়েছি, যেটা একেবারে মেশিনের সাথেই জুড়ে দেওয়া। অর্থাৎ আপনাকে এই মেশিনগুলো চালানোর জন্য আলাদা কোনো প্রকার মোটর স্ট্যান্ড বা কোনো মোটর বসানোর জায়গা তৈরি করে নেওয়া লাগবে না। তো দর্শক শ্রোতা, এই মেশিনগুলো কিন্তু বিভিন্ন সাইজের আছে, অর্থাৎ দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেডের মেশিন যেমন আছে তেমন বিভিন্ন সাইজের মেশিন, যেমন আপনার চার ইঞ্চি থেকে শুরু করে সাড়ে সাত ইঞ্চি পর্যন্ত আমরা এই মেশিনগুলোর সাইজ বা ডেলিভারি মুখ আমরা তৈরি করে থাকি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন সাইজের ডেলিভারি মুখ আছে, যেগুলোর কারণে আসলে এখানে আপনার প্রোডাকশনটা কম বেশি হবে। অর্থাৎ আপনারা যদি কম সময়ে বেশি পরিমাণে খড়, ঘাস, বিচালি এগুলো কাটিং করতে চান তাহলে একটু বড় সাইজের মেশিন বা বড় মুখওয়ালা মেশিন আপনাকে নিতে হবে, তাহলে আপনারা দ্রুত এবং বেশি কাটিং করতে পারবেন। তো আপনারা আসলে যারা এই মেশিনগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে সেটা সরাসরি আপনারা অর্ডার করতে পারবেন, অথবা আপনারা কিন্তু সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন। দর্শক শ্রোতা, এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মেশিনেই কিন্তু আমরা ইন্ডিয়ান পূজারি ব্লেড সেট করেছি। এই যে ব্লেডগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ব্লেডগুলো খুবই ধারালো ব্লেড এবং খুবই মজবুত শক্তপোক্ত ব্লেড। এই ব্লেডগুলোতে সহজে ধার নষ্ট হয় না এবং দীর্ঘস্থায়ী এবং অনেক দিন পর্যন্ত আপনাকে এই ব্লেডটা সার্ভিস দিবে। অর্থাৎ এই ব্লেডটা আপনাকে সহজে চেঞ্জ করতে হবে না এবং এই ব্লেডগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো কিনতে যাচ্ছেন চলে আসুন আমাদের ঠিকানায় অথবা অর্ডার করুন আমাদের নাম্বারে কল দিয়ে। আমাদের ঠিকানাটা আপনাদের একটু বলি, আমাদের ঠিকানা হচ্ছে যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়। এখানে এসে আপনারা দেখে শুনে মেশিনটা কিনতে পারেন, অথবা যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমরা মূলত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন।